বিরতির পর স্বাগত। আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যেখানে সমস্ত সাংবাদিকরা আজ উপস্থিত ছিলেন, সেই খেলায় অংশগ্রহণ করেছে। প্রীতি ফুটবল ম্যাচে প্রেস ক্লাবের টিম দু শূন্য গোলে পরাজিত হয় প্রেস ক্লাব বি টিম লয়ের কাছে। বি টিম হয়ে গোল দুটি করে অমিত দেববর্মা এবং সুব্রত দেবনাথ। ম্যাচকে কেন্দ্র করে সাংবাদিকদের মধ্যে আনন্দ উল্লাস লক্ষ্য করা যায়। মাঠে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ, প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সচিব রামা রমাকান্ত দে এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী সহ অন্যান্যরা। আগরতলা প্রেস ক্লাবের প্রীতি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সাংবাদিকদের মধ্যে ছিল উৎসাহ। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই ফুটবল ম্যাচকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
আগরতলা প্রেস ক্লাবে চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি। আজকে সাংবাদিকদের মধ্যে এই প্রীতি ক্রিকেট ফুটবল টুর্নামেন্টটাও ম্যাচটাও আমরা এই উপলক্ষে আয়োজন করেছি এবং এই প্রথম আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিকরা মানে অ্যাস্ট্রো টার্ফে খেলছে এবং আশা করি সুন্দর উপভোগ্য ম্যাচ হবে এবং সবাইকে বলা হয়েছে একটু সচেতনভাবে খেলার জন্য, যেহেতু প্রথম অ্যাস্ট্রো টার্ফে খেলছে। আশা করি ফুটবল ম্যাচটি উপভোগ্য হবে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য, অর্থাৎ সচিব রমাকান্ত দে তিনি তুলে ধরেছেন যে আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে এই প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, যেখানে সমস্ত সাংবাদিকরা অংশগ্রহণ করেছে। দুটি ভাগে বিভক্ত করা হয়েছে দল এবং সকাল থেকেই আজকের এই খেলার আয়োজন করা হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।